আজ আহ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের বাড়ি এসেছিলেন আপনারা UUPTWA সংগঠনের পক্ষ থেকে, কেন?
তার কারণটা হচ্ছে যে গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্টের যে রায় হয়েছে এবং সেই রায়ের একটা অংশে বলা হয়েছে যে যারা টেট পাস করেননি, গোটা দেশের শিক্ষক শিক্ষিকারা যারা প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের পাঠদানের কাজে নিযুক্ত আছেন, তাদের নিয়োগ যে সালেই হোক না কেন, যারা টেট পাস করেননি তাদেরকে টেট বাধ্যতামূলকভাবে দিতে হবে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল থেকে দু বছরের মধ্যে। যদি সেটা কৃতকার্য হতে না পারেন তাহলে তার চাকরি টার্মিনেট হবে বা তাকে ভলেন্টারি রিটায়ারমেন্ট দিতে হবে এবং রিটায়ারমেন্টের পরে তার যে বেনিফিট সেগুলো রাজ্য সরকারের ঠিক করবে। আমাদের মনে হয়েছে যে কোথাও না কোথাও এই রায়টার মধ্যে একটু লুপহোলস আছে এবং সেই লুপহোলসের জায়গাটা কিভাবে তৈরি হলো না হলো সেগুলো আমরা এক্সামিন করেছি, সেগুলোকে জানানোর প্রয়োজন ছিল সর্বোচ্চ স্তরে, সেগুলো আমরা আমাদের মতো করে জানানোর চেষ্টা করেছি। আজকে সেই জানানোর প্রচেষ্টা একটা ব্যাপার ছিল এবং এনসিটির পশ্চিমাঞ্চল যেভাবে এই মানে সাবমিশন সুপ্রিম কোর্টে করেছে তার মধ্যেও ফ্যাক্টগুলোকে সঠিকভাবে তুলে ধরা হয়নি বলে, তাদের নিজেদেরই নোটিফিকেশনগুলোকে ঠিকভাবে ব্যাখ্যা করা হয়নি বা সঠিকভাবে তুলে ধরা হয়নি বলে আমরা মনে করছি, যার কারণে এই রায়টা এইভাবে হয়েছে। সেই বিষয়টাকে আমরা জানাবার মানে অভিলাষেই কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রীর কাছে আমরা চেষ্টা করেছিলাম। গতকালকেই আমরা মানে বলেছিলাম, ওনাকে রিকোয়েস্ট করেছিলাম কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে যে আপনি যদি সময় দেন, উনি সময় দিয়েছিলেন। এখানে আরেকটা জিনিস উল্লেখ করে রাখি যে আমরা কিন্তু এই রাজ্যের শিক্ষক শিক্ষিকা, বিগত পাঁচ বছর ধরে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব তাদেরকে দেখা করার জন্য বিভিন্ন শিক্ষামূলক বিষয়, পেশাগত জায়গা বাদ দিন, আমরা অন্তত পঞ্চাশখানা চিঠি করেও, পঞ্চাশখানা খুব কম বললাম, আমরা কিন্তু একবারেও তার মুখোমুখি হওয়ার সুযোগ পাইনি। গতকালকেই আমরা মানে মাননীয় সুকান্ত মজুমদারের কাছে আবেদন করেছিলাম, উনি আজকে সময় দিয়েছেন এবং আজকে ওনার মায়ের অসুস্থতা সত্ত্বেও উনি দেখা করেছেন। অর্থাৎ মানে শিক্ষক শিক্ষিকাদের প্রতি গুরুত্ব দেওয়ার বিষয়ে যে দৃষ্টিভঙ্গির তফাৎ সেটা আমরা অনুভব করলাম আজকে এবং খুব আন্তরিকতার সাথে আলোচনা হয়েছে। এবং আরও একটা বিষয় এখানে উল্লেখ করি যে যেভাবে উত্তরপ্রদেশ সরকার মানে প্রোঅ্যাক্টিভ হয়ে শিক্ষক শিক্ষিকাদের এই বিষয়টাকে কনসার্ন হয়ে পরে অ্যাড্রেস করার জন্য সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল করেছে, আমাদের এখানে দেখেছি যে বিভিন্ন সময়ে যারা এই ছাব্বিশ হাজারের কেসের ক্ষেত্রেই ধরুন, খুব সম্প্রতি আমরা নিদর্শন দেখতে পেলাম, যারা প্রমাণিত টেন্টেড ক্যান্ডিডেট তাদের সাথে মুখ্যমন্ত্রী নিজের বাসভবনে আলোচনা করলেন, অথচ এই রাজ্যের বাকি শিক্ষক শিক্ষিকাদের কেন বাকি কর্মচারীদের মহলের অভাব অভিযোগ নিয়ে একটা দিন বসে কথা বলার মতো সময় সুযোগ তার থাকে না। দৃষ্টিভঙ্গির তফাৎটা হচ্ছে এই জায়গাতে আমরা যেটা অনুভব করলাম। এবং আজকে আমাদের সামনে উনি কেন্দ্রীয় শিক্ষা সচিবকে ফোন করলেন, কথা হলো, উনি বললেন যে যে ডেপুটেশন কপি আমরা জমা দিয়েছি, আমরা কিন্তু ডেপুটেশন কপিটা মানে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের থেকে দিতে এলেও আমরা কিন্তু ওয়ান থেকে এইট পর্যন্ত পাঠরত সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কথাটাই এখানে বলেছি, এখানে পৃথকীকরণের কোনো জায়গা নেই। সেখানে উনি বললেন যে এই সফট কপিটা উনি আমাদেরকে পাঠাতে বললেন, আমরা হার্ড কপি উনি রিসিভ করে দিলেন। সফট কপিটা উনি বললেন যে আমাকে পাঠিয়ে দিতে, এবং কেন্দ্রীয় শিক্ষা সচিবকে উনি বলেছেন যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং শিক্ষা সচিবকে উনি সফট কপি পাঠাতে বলেছেন, তারপরে উনি কথা বলবেন। আমরা বলেছি যে আমরা একদম হাইলাইট করে পয়েন্ট ওয়াইজ আমাদের যেটুকু মনে হচ্ছে সেটা পাঠাবো। এবং উনি জানতেও চেয়েছেন আমাদের কাছে যে এই রায়ের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় শিক্ষা দপ্তর কি করতে পারে সেই নিয়ে আমরাও যেন রূপরেখা দিই, আমরা সাধ্যমতো সেই রূপরেখা দেওয়ার চেষ্টা করব।
আপনাদের ডেপুটেশন কপি ছিল। হ্যাঁ। পরবর্তী পদক্ষেপ আপনারা কি করতে চাইছেন? শিক্ষামন্ত্রীর সাথে আপনারা দেখা করতে চাইছেন, তো সে ব্যাপারে কতদূর কি এগোলো? বা
রাজ্যের শিক্ষামন্ত্রীকে গত পরশুদিন আমরা চিঠি দিয়ে এসেছি, গতকালকেই চিঠি দিয়ে এসেছি ওনার সাক্ষাৎকার চেয়ে। তা সেটা জানি যে কোনো রেসপন্স আমরা পাবো না। আমরা চাই যে রাজ্য সরকারও তাদের কি ভাবছে, তারা এই রায় নিয়ে কি পদক্ষেপ করতে চলেছে সেটা জানাক, সেটা স্পষ্ট করুক, দরকার হলে আমাদের সাথে বসুক, এই রায়ের কোথায় কোথায় কি হয়েছে সেটা আমরা জানানোর চেষ্টা করব। রাজ্যের আলাদা ইয়ে আছে, তারাও সেটা ইয়ে করুক। এটা গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে গোটা দেশ জুড়ে শিক্ষক সংগঠনগুলোর সাথে এবং এই রাজ্যের সমস্ত শিক্ষক সংগঠনগুলোকে এক জায়গায় নিয়ে এসে একদিকে আন্দোলন এবং আরেকদিকে আইনি লড়াই সমস্তটাই। আজকেই যেমন আমাদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের বিখ্যাত মানে আইনজীবী গোপাল সুব্রমণিয়ামজির সাথে কথা হয়েছে, বিশদে প্রায় এক ঘন্টার উপরে এটা নিয়ে কনফারেন্স হয়েছে, আমরা বুঝিয়েছি সেটা, উনিও মেনে নিয়েছেন যে হ্যাঁ এখানে লুপহোলস আছে এবং এই রায়টা এইভাবে হওয়াটা উচিত ছিল না। আমরা পরবর্তী কিন্তু উনি একটা পরামর্শ দিয়েছেন যে যে রিভিউ পিটিশন ফাইল হয়েছে সেই রিভিউ পিটিশনটা দেখে নিয়ে পরেই আমাদের পরবর্তী পদক্ষেপ নিতে, আমরা সেই কথা মেনে নিচ্ছি এবং সেই অনুযায়ী কাজ হবে।
তাহলে পশ্চিমবঙ্গ জুড়ে কি আপনাদের এই আন্দোলনের পর কি এই বিষয় নিয়ে কি আপনারা আন্দোলনে যেতে চাইছেন তাহলে?
হ্যাঁ, যদি মানে এখনো পর্যন্ত রাজ্য সরকার বলুক যে তারা কি ভাবছেন, যদি সেটা মানে অনতিবিলম্বে যদি তারা তাদের অবস্থান না জানায়, তাহলে একটা বিষয় তো অবশ্যই যে পথে নামতেই হবে এবং সেই পথে নামা ছাড়া আমাদের কাছে কেন গত্যন্তর নেই।
ধন্যবাদ।